গঙ্গা ভাঙনের আতঙ্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না সামশেরগঞ্জের বাসিন্দাদের। রবিবার রাতে গঙ্গা ভাঙনের কবলে সামশেরগঞ্জের প্রতাপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের লোহরপুর গ্রাম। তলিয়ে গিয়েছে তিনটি বাড়ি এবং মসজিদের একাংশ। মসজিদের অজুখানা থেকে শুরু করে শৌচালয় সবকিছুই গঙ্গা গর্ভে বিলীন হয়ে গেছে। আতঙ্কে ঘর ছাড়ছে এলাকার প্রায় কয়েকশো পরিবার। এদিকে শুধু ভাঙনই নয়, নদীর জলস্তর ক্রমেই বেড়ে চলেছে। যে কোনো মুহূর্তে প্লাবিত হতে পারে এলাকা। ফলে প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করে সতর্ক করা হচ্ছে। এদিকে বোগদাদনগর গ্রাম পঞ্চায়েতের প্রতাপগঞ্জ গ্রামে প্লাবিত হওয়ার আশঙ্কায় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে স্থানীয় পঞ্চায়েতের পক্ষ থেকে। প্রধান প্রতিনিধি নওশাদ আলীর নেতৃত্বে গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি রাবিকুল ইসলাম তৎপরতার সাথে বস্তা দিয়ে জল আটকানোর চেষ্টা করছেন। সব মিলিয়ে ভাঙন আতঙ্কে কার্যত আতঙ্কিত সামশেরগঞ্জের বাসিন্দারা।
আমার কিচ্ছু আর থাকলো না, কিছু আমার থাকলো না। আমি কোনঠে যাবো? আমার দুনিয়াতে কেউ নাই, ভাই বোন কেউ নাই, আমার আমার কেউ নাই রে বাবা, আমার কেউ পাশে কেউ নাই।
কেউ আসেনি পাশে? কেউ আসেনি এখন।
দলীয় কর্মী বা নেতাদের বক্তব্য, এখানে কতটা কাজ হয়েছে?
আপনারা হয়তো শুনেছেন, এখানে আসার আগে সতেরো কোটি টাকা অ্যালটমেন্ট হয়েছিল রাজ্য সরকারের পক্ষ থেকে। বস্তা ফিলিংয়ের কাজও চলছিল, সামথিং পার্ট নিজের যে যেগুলো কেটে গিয়েছিল ওখানে বস্তা ফিলিংও হয়েছে। তারপরে পরবর্তীতে জল বেড়ে যাওয়ার কারণে কাজটা প্রায় বন্ধ আছে। এবং বাম্বুর যে কাজটা দেখতে পাচ্ছেন, বাম্বুরও কাজ হয়েছে, পাঁচ লাখ টাকার একটা কাজ ছিল। রাজ্য সরকার আপ্রাণ চেষ্টা করছে, এখানে কেন্দ্র সরকারের কোনো সদিচ্ছা নাই। আপনারা জানেন সামশেরগঞ্জ এবং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট এবং মালদা ডিস্ট্রিক্ট একত্রে আমরা জিএম এর কাছে, ফারাক্কা প্রজেক্ট জিএম এর কাছে আমরা তৎপর করেছিলাম, তার ফলপ্রসূ কিছু হয়নি। আজকে আমি পুরোপুরি দায়ী করবো এটা কেন্দ্র সরকারকে, কারণ কেন্দ্র সরকারের অনিচ্ছা কারণে এইগুলো হচ্ছে। আজকে যেগুলো জল বৃদ্ধি হয়েছে, কোনো রকম কিছু কোনো রকম পার্লামেন্টে আমাদের যে এখানে বিরোধী দলের যে এমপি আছেন অনেকবারই বলেছেন, আমাদের জঙ্গিপুরের সাংসদ যিনি আছেন খলিলুর রহমান, তিনি অনেকবারই বলেছেন, কিন্তু তার কোনো রকম হচ্ছে না। আজকে দেখছেন জল বেড়ে যাওয়ার পরে ফলে আজকে সাধারণ মানুষ ঘর ছাড়া, তাদের আর্তনাদ, তাদের যে ভিটে মাটি তা পুরোপুরি একদম শেষের পথে। বিশেষ করে।